আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সামনে মাহে রমজান, আমরা অনেকেই চাই মাহে রমজানের একটি পোস্টার ডিজাইন করার জন্য। তো আমরা অনেকেই কিন্তু কালারফুলভাবে ডিজাইন করতে পারি না, সেজন্য আজকে আমি আপনাদের জন্য একটি PLP file নিয়ে আসলাম। সেই ডিজাইনটি আপনি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমি PLP ফাইলটি আপনাদেরকে দেব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর PLP file download করার জন্য আপনাকে 5 সংখ্যা কিছু পাসওয়ার্ড আপনাকে সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডটি আমি ভিডিওর মাঝখানে মাঝখানে দিয়ে দেব, আপনারা সেখান থেকে পাসওয়ার্ডটি সংগ্রহ করে PLP ফাইলটি ডাউনলোড করবেন। এবং আমি আপনাদেরকে ডিজাইনটি দেখাই, এটা হচ্ছে সেই ডিজাইনটি। এখানে কিন্তু আপনি আরও অনেক পরিবর্তন করতে পারবেন। আপনি PLP ফাইলটা নিয়ে আপনার ছবি দিতে পারবেন, নাম দিতে পারবেন, এবং কিভাবে PLP ফাইলটি আপনি ডাউনলোড করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার PLP ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। এখান থেকে দেখুন, একটু ভিডিওটি লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে দেখুন, এই PLP ফাইলটি আপনি সংগ্রহ করবেন কিভাবে। এখান থেকে আপনার ভিডিও থেকে যে পাসওয়ার্ডটি আপনি সংগ্রহ করেছেন সেই পাসওয়ার্ডটি আপনি এখানে টাইপ করবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটি দিচ্ছি। আমি পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনি এখানে দেখুন ড্রাইভের লিঙ্ক চলে আসছে, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনি কোন জিমেল দিয়ে আপনি এখানে ফাইলটি ডাউনলোড করবেন সেই জিমেলটা আপনি সিলেক্ট করে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনার সামনে একটু ওয়েট করুন। সো ভিউয়ার্স, আপনার সামনে এরকম পেজ শো করবে। এখানে কিন্তু কোনো ফাইল কিন্তু আপনি দেখতে পাবেন না। এখন আপনি কিভাবে কোন ফাইলটা আপনি ডাউনলোড করবেন, এখান থেকে ডান দিকে দেখুন থ্রি ডট আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডাইরেক্ট লেজের ডাউনলোড লিঙ্ক, ডাউনলোডে ক্লিক করলে আপনার এখানে কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। আমি নেভিগেশন বার কিন্তু ই করতেছি, দেখেন ডাউনলোড হচ্ছে। আপনি কিন্তু এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পর এখন আপনি পিক্সেল ল্যাব, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পিক্সেল ল্যাব অ্যাপটির লিঙ্ক দিয়ে দেব, আপনি সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন আমরা পিক্সেল ল্যাবে চলে যাই। আমরা পিক্সেল ল্যাবে চলে আসলাম। আসার পরে এখন আমরা PLP ফাইলটি কিভাবে আমরা এখানে অ্যাড করব সেজন্য আমরা এখানে 3 ডট আইকনে চলে যাব। যাওয়ার পর নিচ থেকে 3 নাম্বার অপশন open.plp file, আমরা এটাতে ক্লিক করব। আপনি এখানে আসার পরে এখানে বাম দিকে দেখুন PLP নামে একটা অপশন রয়েছে, আপনি এটাতে ক্লিক করবেন। করার পর আপনি যে ফাইলে PLP ফাইলটি ডাউনলোড করেছেন আপনি সেই ফাইলটি খুঁজে বের করবেন। করার পর এখানে দেখুন আমার এখানে কিছু PLP file রয়েছে, আমি এখান থেকে আমার PLP ফাইলটি সিলেক্ট করলাম। সিলেক্ট করা অ্যাড অ্যান্ড ওপেনটে ক্লিক করার পর আপনার PLP ফাইলটি কিন্তু এখানে শো করবে। এখন আপনি এখানে কিন্তু আপনার মন মতো বা আপনার পছন্দ মতো কিন্তু আপনি এখানে ডিজাইন করে নিতে পারবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এই লেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনার সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। আপনার নাম, আপনার ছবি, আপনার ঠিকানা সব কিছু কিন্তু আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।